আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নৌকা ভ্রমণ। ভোলাগঞ্জ সাদা পাথরে যেতে গেলে আগে নৌকা ভ্রমণ করতে হয়, কারণ কিছু কিছু রাস্তা আছে, এটা পানিপথ। এখানে আপনারা দেখছেন আমার ছবি ভিডিও। আমরা পাঁচজন ছয়জন যাই, ছয়জনে নৌকা ভাড়া করি 800 টাকা দিয়া। জন প্রতি 100 করে নেয়, কিন্তু প্রতি নৌকা নেয় 800। 10-12 জন যাওয়া যায়, সর্বোচ্চ 12 জন যেতে যাওয়া যায়, তার বেশি দেয় না। তাই আমাদের একটু লস হয়ে গেল নৌকা ভাড়া করতে। সর্বপ্রথম নৌকায় চড়ে কিছু দূর যেতে হয়। নৌকায় ঢেউগুলো আর অনেক নৌকাগুলো চলছে, আর সামনে ভারতের পাহাড় দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর নৌকাগুলো চলছে চলছে চলছেই। এই নৌকাগুলো গুদারা ঘাট থেকে ছাড়ে, ওই পার নিয়ে দিয়ে আসে, আবার ওই পার থেকে নিয়ে আসে। এইভাবেই নৌকাগুলো চলে। আমরা ছয়জন যাই নৌকায় উঠে। নৌকায় উঠে বসার পরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, তার ভিতরেও আমরা চলছি। মেঘলা আকাশ, রোদ নেই। এই ছোটো ছোটো নৌকাগুলো ইঞ্জিন চালিত, এই নৌকায় আমাদের যেতে হয়। অনেক নৌকা আছে। আমরা সিলেট থেকে ভোলাগঞ্জ আসি অটো টেম্পো ভাড়া করে। টেম্পোর মাধ্যমে আমরা আসি। আসার পরে ছোট বোট নৌকায় যেতে হয়। নৌকা ভ্রমণ খুবই সুন্দর, আরামদায়ক। ঢেউয়ের পর ঢেউ আসে, ঢেউ চলছে চলছেই। তারপরে আমাদের যেতে হবে, কারণ নৌকা ছাড়া এখানে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। আর দুই ভারতের দুই পাহাড় দেখা যায়, তার মাঝখানে সাদা মেঘ দেখা যাচ্ছে। আপনারা দেখেন খেয়াল করে, খুব সুন্দর লাগে সাদা মেঘ কাপ দেখতে। নৌকাগুলো ওই পার হতে ওপার যায়, ওপার হতে এপার আসে, এইভাবেই চলে। আর ঢেউয়ের বাড়িতে খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতেছেন আপনারা, খুব ভালো লাগে, আরামদায়ক ভ্রমণ। এখানে পানিগুলো ছিটে ছিটে আসে, ক্যামেরার মাথায় পড়ে। ঢেউ, ঢেউয়ের পর ঢেউ লাগে। আরামদায়ক ভ্রমণ। আমরা নামার পর দেখলাম ঘোড়া, যেন পর্যটকের স্বাগত জানানোর জন্য ঘোড়া সামনে। এই এখান থেকে ওই পা যেতে 100-150 টাকার একজন প্রতি ওরা নেয় ঘোড়া। অনেকে আছে ঘোড়ায় চড়ে। এটা এই দেখছেন সামনে একটি ঘোড়ায় উঠছে একজন মহিলা, তার স্বামীর সাথে ভুলেতি বেখান হাতে ধরে চলছে চলছেই। এখানে পাবলিক টয়লেটও আছে। এখানে আর কোনো যানবাহন নেই, একটু আপনাদের হেঁটে যেতে হবে। এক মুরব্বী তিন পায়ে খাড়িয়ে আছে কিছু টাকার আশায়। অনেক দোকান আছে, দোকানগুলো দেখতে খুবই সুন্দর। এখানে খাওয়ার ব্যবস্থা আছে, খুবই সুন্দর ব্যবস্থাপনা। গরম ভাত, ডাল, হাঁসের গোশ, মুরগির গোশ, মাছ, আবার কিছু সবজি, শুটকি ভর্তা, আলু ভর্তা, এ ধরনের অনেক খানা আছে। আবার শিশুদের খেলনাও আছে, আপনি দেখছেন শিশুদের খেলনা, চরকি। সেই বাচ্চা, ওই যে বাচ্চা দেখছেন নিতে চাইতেছে। খুব সুন্দর চরকিগুলো দেখতে খুবই সুন্দর। হেঁটে চলছে, সব হেঁটে চলছে সামনের দিকে। শিশুরা মায়ের হাত ধরে চলছে। আমাদের সঙ্গে সাথী চারজন একসাথে চলছে, নির্ভাবনা নিশ্চিন্তায় যানবাহনে চলছে। কতই না আরামদায়ক ঘোড়ার পৃষ্ঠে চড়ে পার হতে পার যাওয়া। বালি, লাল বালি, বালির ভিতরে হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে চলে যেতে হয়। বালির মধ্যে হাঁটা। কিন্তু আমার পায়ে ছিল স্যান্ডেল জাতীয় শো, বালিগুলা স্যান্ডেলের ভিতরে যায়, তাও পরিষ্কার করতে হয়। একটু আগে বেশি নামছে, যার জন্যে বালিগুলা ভিজা। বাম পাশ দিয়ে হোটেল আছে, কিছু কসমেটিক খেলনা, এগুলো সবাই নিয়ে পরশা সাজিয়ে বসে আছে কাস্টমারদের আকর্ষণ করার জন্য। আর আমরা চলছি হেঁটে। বাম দিক দিয়ে আমরা বেশিরভাগই লোক হেঁটে আসে যায়, আর ডান সাইড দিয়ে বেশিরভাগ লোকই আসছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য।
ভারতের ভারতের এটা কি বাংলাদেশের নাকি
<laughs>
এইটা বাংলাদেশে নিতে পারে না। এইটা কি বাংলাদেশে না জানি না।
বালুকাময় রাস্তা, ধীর গতিতে আমাদের হেঁটে যেতে হচ্ছে। সামনে ভারতের পাহাড়। এই একজন দেখছেন মহিলা অনেক দ্রুত বেগে একাকী হেঁটে চলছে। আমরাও এর সাথে হেঁটে যেতে পারলাম না বলে দুঃখিত।
মেঘ যাচ্ছে, মেঘ
বৃষ্টি নামার পরে এখানে একটু বাড়ির ভিতরেই ভিজা স্যাঁতস্যাঁতা, তার ভিতর দিয়ে আমার যেতে হচ্ছে। ভোলাগঞ্জ সাদা পাথর দেখার জন্য, স্বচ্ছ পানিতে গোসল করার জন্য। তাই মনের আবেগে প্রফুল্ল মনে আমাদেরকে যেতে হচ্ছে। ডাব পাবেন, ডাব এক পিস ডাব 300, 200, 250 করে পাবেন। 300-400 টাকা একটা ডাব যখন চায় তখন তো কি আর বলবো। আমাদের দেশে যখন একটা ডাব 200-150 চায়, তাহলে আর শহরে বা ওই সমস্ত জায়গায় তো 300-400 টাকা চাওয়া একটা ব্যাপারই না। অনেক সুন্দর শিশু চলছে আপন মনে মায়ের পিছনে। শিশুরা খেলা করে। অনেক দূর হাঁটতে হয়, প্রায় 15-20 মিনিট হাঁটতে হয়, তারপরে সে ওইদিকে যাওয়া যায়। ঘোড়ার গাড়ির স্রোত এই পর্যন্তই, ভাড়া মিটিয়ে পর্যটকরা সামনের দিকে অগ্রসর হবে। এখানে দেখছেন হরেক রকমের দোকান ডাইনে বাঁয়ে সাজিয়ে বসে আছে। ক্যাবগুলো দেখছেন, ক্যাব পরলে সুন্দরই লাগে, রোদের থেকে সেভ পাওয়া যায়। আপনারা দেখছেন সামনে সাদা পাথর, এইগুলো সাদা পাথর পাই গেলে এখানে ছিল না, এগুলো ছড়িয়ে ছিটে রাখা হয়েছে।
এটা ছড়াই দিছে, ছড়াইছে খালি, ছড়াই দিছে খালি।
কিন্তু অনেক এরিয়া, এখানে অনেক এরিয়া। আপনারা জাফলং গেলে দেখতে পারবেন, জাফলংয়ের পাথরগুলো অনেক নিয়ে গেছে, আগের মতো সেই পাথরগুলো নাই। আর এখান থেকে তো অনেক পাথর নিয়ে গেছে, এখানে একটা একটা করে পাথর বিছায় রাখছে এখানে সামনে দেখা যায়, কিন্তু এইভাবে ছিল না। আমরা যখন হাঁটছি এখানে অনেক পাথর ছিল। আমরা 2 বছর আগে হয়তো একবার আসছিলাম। আমার চ্যানেলটির নাম গজল সন্ধ্যা টিভি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন, মন্দ লাগলে কমেন্টে জানাবেন। কীভাবে কীরকম ভিডিও আপনারা দেখতে চান আপনারা একটু জানাবেন, কারণ আমার এই চ্যানেলে কোনো গান বাজনা দিয়ে কোনো ভিডিও দেওয়া হয় না। আমার এই ভিডিও শুধু। সকলকে ধন্যবাদ,
অনেক পাথর কম, অনেক কিছুই নাই পাথরের,
সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
এক অংশও নাই।
শেয়ার করবেন, লাইক করবেন, আর দিন ইসলাম প্রচারের জন্য শেয়ার করবেন।
আজকে রোদ নাই, এলো সুবিধা।
আর আপনারা সবাই আমাকে উৎসাহ দিবেন। আমি কোনো কালার বা কোনো
মসজিদ কি বাংলাদেশের নাম ইন্ডিয়ায়?
ই করি না, অ্যাপ দিয়া সাদা মাটায় যেভাবে দেখা যাবে সেইভাবে আপনারা দেখতে পারবেন। আমার ভিডিওর সাথে আর এই পাথরগুলোর সাথে মিল পাবেন। আমি কোনো আকর্ষণীয় কোনো রং বা কালার ব্যবহার করি না, সাদা মাটা ক্যামেরা যেটুকু ওঠে এটুকুই আমরা দিয়ে থাকি। তাই আপনারা আমার মতামত দিবেন, সাবস্ক্রাইব করবেন গজল সন্ধ্যা টিভি। আমার নাম Mohammed ayub Ali. আমি সারা বাংলাদেশে ভ্রমণ করি, ভ্রমণের কিছু চিত্র আপনাদের সামনে দিয়ে থাকি। হয়তো আপনারা ইউটিউবাররা অনেক পদের ডিজাইন করে কাটছাট করে। ধন্যবাদ সকলকেই।